আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সবাইকে স্বাগতম। দেখছেন আজকের বাজার পরিস্থিতি। আজকে একত্রিশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার। আমরা সরাসরি যুক্ত হয়েছি আমাদের চাঁদপুর ফিশ মার্কেট থেকে। আপনারা যারা ইলিশ কিনতে চান, যারা আপনারা ইলিশ প্রেমী রয়েছেন, যদিও সামনেই পবিত্র ঈদুল আজহা, পবিত্র কোরবানির ঈদ, তো শীতকে সামনে রেখে যদিও সবাই ব্যস্ত আছেন গরু কেনাকাটা নিয়ে, তো তারই মধ্যে আপনারা যারা মাছ কিনতে চান, গোস্তের পাশাপাশি মাছের প্রয়োজন যাদের রয়েছে, অবশ্যই আপনারা আজকে সংগ্রহ করতে পারেন নদীর ইলিশ, মিঠা পানি ইলিশ এবং রয়েছে পোয়া মাছ, নদীর পাঙ্গাস, বিভিন্ন রেটের বিভিন্ন রকম মাছ রয়েছে। বাংলাদেশ সহ দেশের এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখেন আমাদের লাইভগুলো। যারা আপনারা ইলিশ সহ নদীর বিভিন্ন রকম মাছ কিনতে আগ্রহী, আপনারা যোগাযোগ করতে পারেন আজকেই। বেশ কিছু মাছ রয়েছে এখানে, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকম, বিভিন্ন দামের মাছ রয়েছে। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে মাছ কিন্তু এই বাজারে আসতেছে এবং কেনা বেচা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু বড় সাইজের ইলিশ চাচ্ছেন, বারোশো গ্রাম, দেড় কেজি, এখানে কিন্তু রয়েছে বেশ কিছু ইলিশ আছে। বারোশো গ্রাম সাইজ বলেন, দেড় কেজি বলেন, নয়শো, এক কেজি, আটশো, নয়শো, বিভিন্ন সাইজের মাছ আছে। যাদের লাগবে শুধু আপনারা যোগাযোগ করবেন, আশা করি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আজকের মাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মাছের কোয়ালিটি এবং ফ্রেশনেস দেখেন আপনারা, একদম তরতাজা মাছ। এই কিছুক্ষণ আগে আমরা সংগ্রহ করেছি, কিনেছি। আপনারা যারা কিনতে চাচ্ছেন ফ্রেশ ইলিশ, একটু ছোট সাইজ বলেন, মিডিয়াম সাইজ বলেন, বড় বলেন, সব রকম সাইজ পেয়ে যাবেন আজকে। সব রকম সাইজ আছে অ্যাভেলেবল, যাদের লাগবে জানাবেন শুধু।
এছাড়াও কিন্তু আজকে নদীর পাঙ্গাস আছে অ্যাভেলেবল। নদীর পাঙ্গাস আছে বিভিন্ন সাইজের, সাত কেজি, আট কেজি, দশ কেজি, বারো কেজি, বিভিন্ন সাইজের আজকে আপনারা মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু নদীর মিক্স মাছ আছে খুব সুন্দর, নদীর চিংড়ি আছে, বাইম আছে, বিভিন্ন রকম মাছ আছে। এখানে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম সাইজের মাছ আছে, পাঁচশো গ্রাম আছে, বিভিন্ন রকম সাইজ আছে। নদীর কাতল আছে প্রায় দশ থেকে বারো কেজি ওজনের। আড়তের সামনে আছে, ডাকে বিক্রি হবে কিছুক্ষণের মধ্যে। এখানেও বেশ কয়েকটি পাঙ্গাস রয়েছে নদীর, এগুলো বিক্রি হবে। যারা মাছ প্রেমী রয়েছেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আজকে শুক্রবার, একদম তরতাজা ফ্রেশ মাছ আপনারা পেয়ে যাচ্ছেন চাঁদপুর Ilish Bazar থেকে। যারা কিনতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সবাই কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ কিনতেছে, অর্থাৎ আমরা যারা ব্যবসায়ী আছি, বিভিন্ন ব্যবসায়ী, তাদের অর্ডার অনুযায়ী, চাহিদা অনুযায়ী কিন্তু বেশ মাছ কেনাকাটা হচ্ছে আজকে। তো তারই মধ্যে যারা আপনারা কিনতে চান ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন, বাজারে সেরা মাছগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি, আপনারা যারা লাইভটি দেখছেন সম্মানিত গ্রাহক, সবাই একটু শেয়ার করে দেন। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিলে আরো দশজন দেখবে, আরো দশজন কিনতে পারবে। দেখেন নদীর রুই মাছ, ভাইয়া কতটুকু ওজন? ওজন কতটুকু?
পাঁচ কেজি, পাঁচ কেজি সাইজের নদীর রুই আছে। সেল সেল আছে মানে বিক্রি আছে, বিক্রি করা। জি দেখতে পাচ্ছেন আমরা, আপনারা কিন্তু যারা প্রতারিত হচ্ছেন বিভিন্ন মাধ্যমে, আপনারা কিন্তু যে পেজগুলো থেকে কেনাকাটা করেন অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ প্রতারকরা কিন্তু লাইভে আসতে পারে না বা লাইভে আসে না বা তাদের পেজে কোনো লাইভ খুঁজে পাবেন না। যারা মূলত চাঁদপুর ফিশ মার্কেটে বিজনেস করে বা যারা হচ্ছে অনলাইন বেস কাজ করে, তারাই কিন্তু এই ফিশ মার্কেটে সময় দিচ্ছে এবং তাদের কাছ থেকে আপনারা মাছ বুঝে পাবেন, কখনো প্রতারিত হবেন না এবং আপনারা তাদের কাছে সকল ডকুমেন্টস পাবেন, বুঝে পাবেন, আড়ত পাবেন, গদি পাবেন, দোকান পাবেন, সব কিছু পাবেন। কিন্তু প্রতারকদের কাছে আপনারা ভুয়া তথ্য পেয়ে, ভুয়া ইনফরমেশন পেয়ে আপনারা কিন্তু অনেকেই প্রতারিত হয়েছেন বা হচ্ছেন। তো আশা করি আপনারা সস্তা কোনো প্যাকেজ বা সস্তা কোনো অফার দেখে কেনাকাটা করার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না। প্রকৃত ব্যবসায়ী যারা, তারা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিবে, এটা আপনারা মাথায় রাখবেন। যারা প্রকৃত ব্যবসায়ী তারা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিবে, কিন্তু প্রতারকরা আপনাদের কাছ থেকে বিভিন্ন কথা বলে অ্যাডভান্স টাকা পয়সা নিয়ে নেবে। মাশাআল্লাহ, বিভিন্ন প্রান্ত থেকে থরে থরে মাছ আসছে আজকে। ইলিশের এক প্রকার জোয়ার বলতে পারেন। আজকে এক সপ্তাহ যাবত আজকে এক সপ্তাহ যাবত কিন্তু বাজারে বেশ ভালো পরিমাণে ইলিশ আসতেছে এবং মোটামুটি কম দামে, মানে তুলনামূলক কম দামে ইলিশ বিক্রি হচ্ছে। আজকে এখানে প্রায় দেড় কেজি সাইজ আছে, তেরোশো গ্রাম, চোদ্দোশো গ্রাম, দেড় কেজি সাইজ আছে, নয়শো এক কেজি আছে, সাতশো আটশো গ্রাম আছে, বিভিন্ন রেটের বিভিন্ন সাইজের মাছ কিন্তু আছে। তো যারা আপনারা কিনতে চান পরিবারের জন্য ঈদের আগ মুহূর্তে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ফ্যামিলির জন্য বাজারের সেরা ইলিশগুলো বা বাজারের সেরা নদীর মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, কিনতে পারেন ইনশাআল্লাহ।
আপনাদের সকলের আস্থার জায়গা হবে ইনশাল্লাহ চাঁদপুরের ইলিশ ডট কম। ইনশাল্লাহ চাঁদপুরের ইলিশ ডট কম আপনাদের সকলের আস্থার জায়গা হবে। এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান থেকে আপনারা মাছ কিনে কেউ কখনো প্রতারিত হবেন না, এতটুকু অন্তত ভরসা আপনাদেরকে দিতে পারি আমরা। প্রচুর ইলিশ আসছে আজকে, প্রচুর ইলিশ মাশাল্লাহ। এখানে বাজার নদীর বলও আছে, জি নদীর বল আছে কিন্তু এখানে বেশ কিছু। আর এত মাছ আসছে এখানে হাঁটার মতো জায়গা হচ্ছে না, আরো মাছ আসবে ইনশাল্লাহ। যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যাতে ট্রাস্ট করতে পারেন আমাদেরকে, বিশ্বাস করতে পারেন যে হ্যাঁ আমরা আসলে আপনাদের মানে বিশ্বাস নষ্ট করার মতো মানুষ না বা প্রতিষ্ঠান না। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে অর্ডার করে আপনাদের মাছগুলো বুঝে নিতে পারেন। এই যে দেখেন এখানেও মাছ চলে আসছে, প্রচুর ইলিশ মাশাল্লাহ। বিভিন্ন জায়গার বিভিন্ন নদীর মাছ কিন্তু এখানে আসে প্রতিনিয়ত এবং সেগুলো বিক্রি হয়ে থাকে।
শুধু আজকে ইলিশ আর ইলিশ, পুরো বাজার ইলিশ দিয়ে ভরে গেছে। নদীর পাঙ্গাস আছে, পাঁচমিশালি মাছ আছে, প্রচুর পরিমাণ ইলিশ আছে আজকে মাশাআল্লাহ। তো যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, মাছ কিনতে চাচ্ছেন, আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাজারের সেরা ইলিশ, ফ্রেশ এবং তরতাজা ইলিশগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। এটুকু আস্থা বিশ্বাস রাখতে পারেন আমাদের প্রতি, এবং এই বিশ্বাস রেখে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন সম্মানিত গ্রাহক আপনাদের পছন্দের মাছগুলো। নদীর পাঙ্গাস রয়েছে প্রচুর পরিমাণে, বিভিন্ন সাইজের ইলিশ আছে, ছোট মিডিয়াম বড় সব ধরনের সাইজ আছে আজকে এবং পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। জি আপনারা দেখতেই পেয়েছেন মাশাআল্লাহ আজকে ইলিশের সরাসরি বাজারে প্রচুর রয়েছে ইলিশ এবং এখানে বেশ কিছু ইলিশ কেনা বেচা হচ্ছে মাশাআল্লাহ। কাস্টমার আসছেন, যাচাই বাছাই করে কেনাকাটা করতেছেন। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখতেছেন আমার লাইভটি, আমাদের লাইভটি আপনারা শেয়ার করে দিন এবং আপনাদের পছন্দের মাছগুলো আপনারা চাইলে কিনতে পারেন। আজকে নদীর পাঙ্গাস রয়েছে, বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, বড় বলেন, মিডিয়াম বলেন, ছোট বলেন, সব রকম সাইজ আছে আজকে অ্যাভেলেবল ইনশাল্লাহ। আপনাদের যাদের মাছের প্রয়োজন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পেয়ে যাবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। যাদের মাছের প্রয়োজন পূর্ণ ঠিকানা দিয়ে আপনারা মাছ বুঝে নেবেন ইনশাআল্লাহ।